ক্লাসে আমরা একাদশ এবং দ্বাদশ শ্রেণীর হিসাববিজ্ঞান প্রথম পত্রের আর্থিক বিবরণীর এর কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালের এক নং প্রশ্নটি সমাধান করব। তাহলে আর্থিক অবস্থা বিবরণীর সর্বপ্রথম প্রশ্ন সমাধান করার আগে সর্বপ্রথম আমাদের ভালো করে প্রশ্নটি পড়তে হবে এবং যোগ বিয়োগ চিহ্নগুলো দিয়ে দিতে হবে। যোগ বিয়োগ চিহ্নগুলো দিলে আমরা কোন এন্ট্রির সাথে কয়বার কাজ করতে হবে সেটা আগে থেকে আমরা বলতে পারবো। তাহলে আমরা প্রশ্নটা পড়তেছি, মনোযোগ দিয়ে শোনো। রূপালী ট্রেডার্সের দুই হাজার তেইশ সালে ডিসেম্বরের একত্রিশ তারিখে সমাপ্ত বছরে প্রস্তুতকৃত রেমিল। তাহলে আর্থিক অবস্থা বিবরণীর সৃজনশীলের মধ্যে দুটি অংশ থাকে, একটা হচ্ছে রেমিল, অপর অংশ হচ্ছে সমন্বয়কৃত এন্ট্রি। তাহলে রেমিলটি আমি ভালো করে একটু পড়তেছি, একটু শোনো। প্রারম্ভিক মজুত পণ্য এন্ট্রিটি কোথায় বসে? বিক্রিত পণ্যের ব্যয়তে বসে। ক্রয় বিক্রিত পণ্যের ব্যয়, বিক্রয় বিক্রিত পণ্যের ব্যয়ের উপরে বসে। মজুরি বিক্রিত পণ্যের ব্যয়, প্রাপ্য হিসাব চলতি সম্পদ, পদ হিসাব চলতি দায়, বেতন পরিচালন ব্যয়, উত্তোলন মূলধন থেকে কি যাবে? বাদ যাবে। যন্ত্রপাতি স্থায়ী সম্পদ দশ পার্সেন্ট ঋণ দীর্ঘমেয়াদী দায় এবং ঋণের পাশে একটি তারিখ দেওয়া আছে এক চার দুই হাজার তেইশ। তাহলে সাপ্লাইস চলতি সম্পদ, ব্যাংক জমা চলতি সম্পদ, হাতে নেওয়া চলতি সম্পদ। তাহলে আমরা রেমিলটি ভালো করে পড়ে রেমিলের মধ্যে একটি রেমিল সমন্বয় আছে, তাহলে রেমিলের সমন্বয়গুলো দুইবারই বসে। তাহলে এরপরে অন্যান্য তথ্যগুলি গুলো একটু দেখো। সমাপনী মজুত পণ্য ছাব্বিশ হাজার টাকা মূল্যায়ন করা হয়েছে। সমাপনী মজুত পণ্য একবার বিক্রিত পণ্যের ব্যয় থেকে বাদ যাবে, একবার চলতি সম্পদে বসবে। দুই নম্বর হচ্ছে যন্ত্রপাতির উপর টেন পার্সেন্ট অবচয় ধার্য করতে হবে। তাহলে যার অবচয় তার থেকে আগে আমরা একবার বাদ দেব। তাহলে যন্ত্রপাতির অবচয় যন্ত্রপাতি থেকে একবার বাদ দেব। তাহলে অবচয় তাহলে আমাদের জন্য কি ক্ষতি, তাহলে ক্ষতি হলে এটা আবার কোথায় যাবে? পরিচালন ব্যয়তে একবার বসবে। তাহলে দুইবার কাজ শেষ। তিন নম্বর হচ্ছে অগ্রিম বেতন পাঁচ হাজার টাকা, যার অগ্রিম তার থেকে আমরা কি দেব? বাদ দেব। তাহলে বেতন অগ্রিম বলছে বেতন থেকে বাদ দিয়ে দেবো, তাহলে বেতনের পাশে একটা বিয়োগ চিহ্ন হবে। তাহলে বেতনটা হচ্ছে আমার জন্য ব্যয়, ব্যয়ের টাকা যখন অগ্রিম থাকবে কোথায় বসবে? চলতি সম্পদে বসবে। চার নম্বর হচ্ছে ভোক্তাদের মধ্যে বিনামূল্যে পণ্য বিতরণ। তাহলে ভোক্তাদের মধ্যে বিনামূল্যে পণ্য বিতরণ করলে আমাদের ক্রয়কৃত পণ্য কি করবে? কমে যাবে। তাহলে ক্রয়কৃত পণ্য যখন কমে যাবে তাহলে ক্রয়ের পাশে একটা কি চিহ্ন দেব? আমরা বিয়োগ চিহ্ন দেব। এরপর বিনামূল্যে পণ্য বিতরণ করলে আমাদের হয় বিজ্ঞাপনের কাজ হয়, এই জন্য আমরা পরিচালন ব্যয়তে আরেকবার বসে দেব। তাহলে প্রথম প্রশ্ন হচ্ছে যে ঋণের সুদের পরিমাণ নির্ণয় করতে বলছে। এরপরে প্রশ্ন বলছে যে একত্রিশ দুই হাজার তেইশ সালের ডিসেম্বরের একত্রিশে তারিখে কারবারের মোট মুনাফা নির্ণয় করতে বলছে। তাহলে মোট মুনাফা হচ্ছে বিশদ আয় বিবরণীর একটি অংশ। তাহলে বিশদ আয় বিবরণীর একটি অংশ, তখন আমরা যখন আনসার করতে যাব বিশদ আয় বিবরণীর আংশিক বলে হেডলাইন লিখব। এর পরবর্তী হচ্ছে যে মোট মোট সম্পদের পরিমাণ নির্ণয় করতে বলছে। কি পরিমাণ? ঘ নম্বর প্রশ্নে বের করতে বলছে মোট সম্পদ, আর্থিক অবস্থা বিবরণীর সম্পদের অংশটুকু বের করতে বলছে। তারপরে প্রথম প্রশ্ন আমাদের কি বের করতে বলছে? প্রথম প্রশ্ন আমাদের বের করতে বলছে যে ঋণের সুদের পরিমাপ। তাহলে ক নম্বর সলিউশন হচ্ছে যে ঋণের সুদের পরিমাপ, ঋণের সুদের পরিমাপ। তাহলে ঋণের টাকা হচ্ছে বিয়াল্লিশ হাজার গুণ টেন পার্সেন্ট। তাহলে কয় মাসের সুদ দেব? ছয় মাসের সুদ। কেন? ওখানে তারিখ দেওয়া আছে এক সাত দুই হাজার তেইশ। তাহলে আমাদের অঙ্কটা হচ্ছে ডিসেম্বরের শেষ। তাহলে আমি যদি ঋণ এক সাত দুই হাজার তেইশে নিয়ে অঙ্ক শেষ হওয়ার আর কয় মাস সময় আছে? ছয় মাস। তাহলে যে পার্সেন্টেজটা ধরবো সেটা হচ্ছে এক বছরের সুদ। এক বছরের সুদ যেটা পাবো সেটাকে বারো দিয়ে ভাগ করে ছয় দিয়ে গুণ করব। তাহলে বিয়াল্লিশ হাজারের টেন পার্সেন্ট হচ্ছে চার হাজার দুইশো টাকা। চার হাজার কত টাকা? দুইশো টাকা গুণ, তাহলে বারো দিয়ে ভাগ করব, ছয় দিয়ে কি করব? গুণ করব। তাহলে চার হাজার দুইশো ভাগ বারো গুণ ছয়, তাহলে কত টাকা? দুই হাজার একশো টাকা। তাহলে ঋণের সুদের পরিমাণ কত টাকা? দুই হাজার একশো টাকা। তাহলে ঋণের সুদটা আবার কোথায় যাবে? চলতি দায় এবং আরেকবার যাবে যে অন্যান্য ব্যয়তে বসবে। আমাদের খ নম্বর প্রশ্নে বের করতে হচ্ছে মোট মুনাফা এবং গ নম্বর প্রশ্নে আমাদের বের করতে বলছে যে মোট সম্পদের পরিমাণ। তাহলে আমাদের সর্বপ্রথম আগে আমরা খ এবং গর জন্য দুইটা গড় আঁকবো। তারপরে কাজ হচ্ছে আমাদের মোট মুনাফা বের করতে আমাদের কি হেডলাইন লাগবে এবং মোট সম্পদ বের করতে আমাদের রেমিলের দুই ধরনের সম্পদ দেওয়া আছে, চলতি সম্পদ এবং স্থায়ী সম্পদ নামে দুইটা কলাম করে নেব। তারপরে রেমিল থেকে দেখে দেখে আগে রেমিলের এন্ট্রিগুলো সবগুলো বসাই দিয়ে ফেলবো, তারপর হচ্ছে সমন্বয়ের কাজগুলো করব। তখন আমাদের মিনিমাম পনেরো মিনিটে একটি আর্থিক অবস্থা বিবরণী কি হয়ে যাবে, সমাধান করা হয়ে যাবে এবং ভুল হওয়ার চান্স হচ্ছে জিরো পার্সেন্ট। তাহলে সর্বপ্রথম আমরা কি করব, এন্ট্রিগুলো বসে ফেলবো। প্রারম্ভিক মজুত পণ্য বিক্রিত পণ্যের ব্যয়, প্রারম্ভিক মজুত পণ্য বিক্রিত পণ্যের ব্যয় তিরিশ হাজার টাকা। তাহলে যোগ বিয়োগ চিহ্ন না থাকলে আমরা কোন কলামে বসবো? প্রথম দ্বিতীয় কলামে। ক্রয় বিক্রিত পণ্যের ব্যয়, ক্রয়ের সাথে একটা বিয়োগ চিহ্ন আছে, এই জন্য আমরা কোথায় বসাবো? প্রথম কলামে আটচল্লিশ হাজার টাকা। এর পাশে আছে বিক্রয়, বিক্রয় এর সাথে কোনো যোগ বিয়োগ চিহ্ন নেই, এই জন্য আমরা একেবারে থার্ড কলামে বসাতে পারবো সত্তর হাজার টাকা। এরপর আছে মজুরি, মজুরি হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে মজুরি কত টাকা দেওয়া আছে? দশ হাজার। মজুরি কত দেওয়া আছে? দশ হাজার টাকা। মজুরির পরে আছে প্রাপ্য হিসাব, প্রাপ্য হিসাব কোথায় বসবে? চলতি সম্পদ। প্রাপ্য হিসাব কত দেওয়া আছে? প্রাপ্য হিসাব হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। যোগ বিয়োগ চিহ্ন না থাকলে আমরা দ্বিতীয় কলামে বসে দেবো। পদ হিসাব চলতি দায়, চলতি দায়ের এন্ট্রিগুলো এখানে বসবে না। বেতন পরিচালন ব্যয়, পরিচালন ব্যয়ের এন্ট্রিও বসবে না। উত্তোলন মূলধন থেকে বাদ যাবে এবং মালিকানা সত্ত্বে বসবে, কিন্তু মালিকানা সত্ত্বের জন্য আমাদের কোনো কাজ দেয়নি প্রশ্নের মধ্যে। যন্ত্রপাতি স্থায়ী সম্পদ, যন্ত্রপাতি, যন্ত্রপাতির সাথে একটা সমন্বয় আছে, এই জন্য আমরা এটা প্রথম কলামে লিখব। তারপর হচ্ছে দশ পার্সেন্ট ঋণ, ঋণ দীর্ঘমেয়াদী দায়, তাহলে দীর্ঘমেয়াদী দায়ের জন্য এখানে কোনো হেডলাইন নেই, এই জন্য আমরা দীর্ঘমেয়াদী দায়টা এখানে বসাতে পারবো না। তারপর হচ্ছে সাপ্লাই, সাপ্লাই কোথায় বসে? সাপ্লাইস চলতি সম্পদ, সাপ্লাইস কত টাকা? বিশ হাজার টাকা। তারপর কি আছে? ব্যাংক জমা চলতি সম্পদ, ব্যাংক জমা চলতি সম্পদ কত টাকা? দশ হাজার টাকা। এরপরে দেওয়া আছে যে হাতে নগদ, হাতে নগদ কত টাকা? একুশ হাজার টাকা। তাহলে যোগ বিয়োগ চিহ্ন না থাকলে আমরা কোন কলামে বসাবো? দ্বিতীয় কলামে বসাবো। তাহলে আমাদের রেমিলের সবগুলো কাজ শেষ হয়ে গেছে। তাহলে এখানে রেমিলের একটা সমন্বয় আছে ঋণের সুদ। তাহলে ঋণের সুদটা হচ্ছে অন্যান্য ব্যয়তে বসার কথা ছিল, এখানে আমাদের মোট মুনাফা যখন বের করতে বলছে অন্যান্য ব্যয়ের কলামটি আসেনি, এই জন্য আমরা এটা কোনো জায়গায় বসাবো না। এবং চলতি দায়ের কলামে বসার কথা ছিল, এখানে চলতি দায়ের কলাম আসেনি, এই জন্য আমরা ঋণের সুদের কাজটা করতে পারবো। এরপরে আমাদের কাজ হচ্ছে সমন্বয়ের কাজ। সমাপনী এক নম্বর সমন্বয় হচ্ছে সমাপনী মজুত পণ্য ছাব্বিশ হাজার টাকা মূল্যায়ন করা হয়েছে। তাহলে সমাপনী মজুত পণ্য একবার চলতি সম্পদ থেকে বিক্রিত পণ্যের ব্যয় থেকে বাদ যাবে। সমাপনী মজুত পণ্য ছাব্বিশ হাজার টাকা আমরা কোথায় থেকে বাদ দেব? বিক্রিত পণ্যের ব্যয় থেকে বাদ দেব। এরপরে আরেকবার সমন্বয় কাজ যখন দুইবার সমাপনী মজুত পণ্য আরেকবার বসবে চলতি সম্পদ সমাপনী মজুত পণ্য কত টাকা? ছাব্বিশ হাজার টাকা চলতি সম্পদে বসে যাবে। এরপরে সমন্বয় হচ্ছে যে যন্ত্রপাতির উপর টেন পার্সেন্ট অবচয় ধার্য করো। তাহলে যন্ত্রপাতি থেকে অবচয়টা বাদ দিয়ে দেব, অবচয় টেন পার্সেন্ট। তাহলে আটান্ন হাজারের আটান্ন হাজার গুণ টেন পার্সেন্ট, তাহলে পাঁচ হাজার, তাহলে আটান্ন হাজার গুণ টেন পার্সেন্ট হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা। তাহলে বাদ দিয়ে দেব, বাদ দিলে কত টাকা আসে? আটান্ন আটান্ন হাজার মাইনাস পাঁচ হাজার আটশো বাদ দিলে আমরা পাই বায়ান্ন হাজার, একেবারে আমরা থার্ড কলামে নিয়ে আসবো বায়ান্ন হাজার দুইশো টাকা। তারপর আমরা যন্ত্রপাতি থেকে অবচয়টা বাদ দিয়ে একেবারে থার্ড কলামে নিয়ে আসলাম। এরপরে হচ্ছে যে তিন নম্বর সমন্বয় অগ্রিম বেতন। অগ্রিম বেতন কোথায় বসবে? বেতন থেকে একবার বাদ যাবে, আরেকবার ব্যয়ের টাকা অগ্রিম থাকলে কোথায় বসবে? চলতি সম্পদ। বেতন অগ্রিম বেতন, অগ্রিম বেতন কত টাকা? পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা এখানে বসে দেব।
আরেকবার বেতন থেকে বাদ যাওয়ার কথা আছে। তারপর চার নম্বর হচ্ছে যে ভোক্তাদের মধ্যে বিনামূল্যে পণ্য বিতরণ। তাহলে একবার ক্রয় থেকে বাদ যাবে, আরেকবার পরিচালন ব্যয়ের মধ্যে বিনামূল্যে পণ্য বিতরণ বলে বসে যাবে। এটা বিজ্ঞাপনের কাজ করে, বিনামূল্যে বিনা পণ্য বিতরণ বিতরণ কত টাকা? ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা বাদ দিলে আটচল্লিশ হাজার থেকে ছয় হাজার টাকা বাদ দিলে কত টাকা? বিয়াল্লিশ হাজার টাকা। তাহলে আমাদের সমন্বয় সবগুলো কাজ শেষ। এরপরে আমাদের কাজ হচ্ছে যোগ বিয়োগটা করা। তাহলে বিক্রিত পণ্যের সর্বশেষ এন্ট্রি হচ্ছে সমাপনী মজুত পণ্যের ওখানে একটা দাগ দিয়ে দেব। তারপরে আমরা যোগ বিয়োগের কাজ করব। তিরিশ হাজার যোগ বিয়াল্লিশ হাজার যোগ দশ হাজার বিয়োগ ছাব্বিশ হাজার টাকা বাদ দিলে কত? ছাপ্পান্ন হাজার টাকা। তাহলে নিট বিক্রয় থেকে যখন আমরা বিক্রিত পণ্যের ব্যয় বাদ দেব, তাহলে বিক্রয় থেকে যখন আমরা বিক্রিত পণ্যের ব্যয়গুলো বাদ দেব তখন আমরা কি পাবো? মোট মুনাফা পাবো। তাহলে মোট মুনাফা সত্তর হাজার মাইনাস ছাপ্পান্ন হাজার, তাহলে আমাদের মোট মুনাফার পরিমাণ হচ্ছে চোদ্দ হাজার টাকা। তাহলে এর পরবর্তী হচ্ছে আর্থিক অবস্থা বিবরণীর আংশিক মোট সম্পদটা বের করতে বলছে আমাদের খ নম্বর প্রশ্নে। তাহলে চলতি সম্পদটা আমরা যোগ করে এখানে নিয়ে আসবো। তাহলে চলতি সম্পদে আছে পঞ্চাশ হাজার যোগ বিশ হাজার যোগ দশ হাজার যোগ একুশ হাজার যোগ ছাব্বিশ হাজার যোগ পাঁচ হাজার, তাহলে এক লক্ষ বত্রিশ হাজার টাকা হচ্ছে চলতি সম্পদ। তাহলে চলতি সম্পদের সাথে যখন আমরা স্থায়ী সম্পদ যোগ করব তখন আমরা কি পেয়ে যাব? মোট সম্পদ এক লক্ষ চুরাশি হাজার দুইশো টাকা। তাহলে এক লক্ষ চুরাশি হাজার দুইশো টাকা হচ্ছে মোট সম্পদ।